আমরা মমতা ব্যানার্জিকে রেট দিচ্ছি, আপনার রেট হচ্ছে পঁচিশ লাখ টাকা। আপনি কোন মোল্লাকে ধরুন, আপনি কোন মোল্লাকে ধরে বেরিয়ে যান, আমরা পঁচিশ লাখ টাকা দেবো।
গত মঙ্গলবার স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পঁচিশ লক্ষ টাকা রেট বেঁধে দিয়ে মোল্লা ধরে বেরিয়ে যাওয়ার মতো অত্যন্ত জঘন্য এই মন্তব্য করেছিলেন বাঁকুড়া জেলার ওন্দা বিধানসভার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। একজন মহিলা মুখ্যমন্ত্রীর সম্পর্কে কুরুচিকর এই মন্তব্যের কারণে সেদিনই ক্ষোভ প্রকাশ করেছিলেন ওন্দা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম কুমার বে। তারও প্রতিক্রিয়া একই খবরে গত মঙ্গলবার প্রতিবাদী আওয়াজে তুলে ধরা হয়েছিল। প্রতিবাদী আওয়াজের সেই খবর একেবারে রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ে। তৃণমূলের অল ইন্ডিয়া ফেসবুক পেজে প্রতিবাদী আওয়াজের এই খবর আপলোড করে বিজেপিকে তীব্র আক্রমণ করা হয়। তৃণমূলের পক্ষ থেকে ফেসবুকে লেখা হয়, ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট বেঁধে দেয়। এটাই হলো বিজেপির আসল চেহারা। যারা রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক প্রধানের প্রতি কর্দজ মন্তব্য করেন, তারাই আবার নারী সুরক্ষার বিষয়ে প্রশ্ন তোলে। কিভাবে এদের মুখে নারী সুরক্ষার কথা মানায়? সেই বিজেপি লজ্জা। শুধু তৃণমূলের ফেসবুক পেজেই নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট বেঁধে দেওয়ার মতো বিজেপি বিধায়কের এমন জঘন্য ঘটনার বিষয় তুলে ধরা
প্রতিবাদী আওয়াজের সেই খবর এবিপি আনন্দতেও দেখানো হয়।
প্রতিবাদী আওয়াজ যেদিন এই খবর তুলে ধরেছিল সেদিনই অর্থাৎ মঙ্গলবারই তৃণমূলের পক্ষ থেকে অমরনাথের মন্তব্যের পরিপ্রেক্ষিতে প্রতিবাদ গড়ে তোলার কথা বলা হয়েছিল। তাই ওন্দার পর এবার কোতুলপুরেতেও শুরু হয়ে গেল বিক্ষোভ। বিজেপি বিধায়ক অমরনাথ শাখার গ্রেপ্তারির দাবিতে একেবারে মিছিল করে কোতুলপুর থানার সামনে তুমুল বিক্ষোভ দেখান তৃণমূলের নেতাকর্মীরা।
এই মায়ের গায়ে কলঙ্ক দেওয়ার জন্য অমর সাহাকে গ্রেপ্তার করতে হবে। এই অমর সাহাকে গ্রেপ্তার করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই বাংলাবাসী আমরা ছাড়ছি না, ছাড়বো না। এই বাংলাবাসী আমরা ছাড়ছি না, ছাড়বো না। এই মায়ের অপমান সহ্য করতে পারবো না, পারবো না। এই মমতাময়ী মাকে অপমান করতে দেবো না, দিচ্ছি না।
কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী তিনি বলেন, দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর সম্পর্কে ওন্দার বিধায়ক যেভাবে কুৎসিত ভাষায় মন্তব্য করেছে তার প্রতিবাদে আমরা তৃণমূল কর্মীরা রাস্তায় নেমেছি। একটাই দাবি,
অমরনাথ শাখার মতো একজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে হবে।
না হলে এই আন্দোলন কিন্তু আরো ভয়ঙ্কর রূপ নেবে।
ওন্দার বিধায়ক অমরনাথ শাখা একজন দুষ্কৃতী, আমাদের মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যেভাবে কুৎসিত ভাষায় কথা বলেছে, তার প্রতিবাদে সেই কালপিটটাকে গ্রেপ্তারের দাবিতে আমরা আজকে কোতুলপুর থানায় কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এসেছি তাকে গ্রেপ্তার করার জন্য। সেই কালপিটকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, সেই দাবিতে কোতুলপুর ব্লকের সমস্ত মানুষ, তৃণমূল কংগ্রেস প্রেমী সমস্ত মানুষ, সাধারণ মানুষ আজকে রাস্তায় নেমেছে। তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এই দাবিতে কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেস আন্দোলন করছে। যতক্ষণ পর্যন্ত না তাকে গ্রেপ্তার করা হবে আমাদের আন্দোলন আরও বেড়ে যাবে। সেই কালপিটকে এক্ষুনি অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করতে হবে।
থানায় তো দিলেন, ওসি কি আশ্বাস দিলেন?
ওসি ওসি বলেছেন আমি আপনাদের নিয়ে নিচ্ছি এবং যথাসম্ভব উনি তাকে গ্রেপ্তার করবেন।
গ্রেপ্তার যদি না করে আপনাদের কি আন্দোলন চলতে থাকবে?
আমাদের আন্দোলনের ঝাঁজ আরও বেড়ে যাবে।
বিধায়ক অমরনাথ শাখার গ্রেপ্তারির দাবিতে মিছিল, বিক্ষোভ এবং থানায় অভিযোগ দায়ের করা হয়েছে কোতুলপুরে। কিন্তু এই ঘটনায় অভিযুক্ত বিধায়কের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে মহিলা মুখ্যমন্ত্রী সম্পর্কে তার এই মন্তব্যের আঁচ ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। বিধায়কের মন্তব্য ছড়িয়ে পড়তেই ওন্দা, কোতুলপুর সহ বিভিন্ন প্রান্তের তৃণমূল কর্মীরা সরব হচ্ছেন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।